নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা মজার মিষ্টি। আর কেন মজার বললাম সেটা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন ঝটপটি শুরু করে ফেলি এই লাড্ডুগুলো তৈরি। আর সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার। এই মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ বেসন নিলাম আর একটু লবণ নিলাম, ব্যাস আর কিছুই লাগবে না। এটাকে ভালো করে কিন্তু মাখবো। প্রথমে শুকনো উপকরণগুলো মেখে নিলাম, তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা বেসনের ব্যাটার তৈরি করব। খুব বেশি জল দিলে কিন্তু বেসনটা খুব ভালোভাবে মাখা হবে না, তাই অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর এই যে এই রকম ঘনত্বের করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এর একটা সুন্দর কালার আনার জন্য এর মধ্যে আমি 4-5 ফোঁটার মতো ফুড কালার ব্যবহার করছি। এটা দিতেও পারেন বা নাও পারেন। এইভাবে ভালো মতোভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন এই রকম ঘনত্বের করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা প্লাস্টিকের প্যাকেট নিলাম। এই যে এই প্যাকেটের এক কোণে একটা ছোট্ট করে কেটে নিয়েছি। তারপর ওই পুরো বেসনের ব্যাটারটাকে প্যাকেটের মধ্যে দিয়ে এই রকম ছোট ছোট করে মিহিদানার মতো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানেই মজার ব্যাপার হলো যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু মিহিদানার মতো হচ্ছে না, একটু ঝুরি ভাজার মতো লম্বা মতো হয়ে গেছে। আসলে আমি যেই পাইপিং ব্যাগটা দিয়ে করি সেটা আজকে খুঁজে পাচ্ছি না, তো কি করব, একটা হাতের সামনে প্যাকেট পেলাম, সেটা থেকে করেছি, তাই গোল হয়নি, একটু লম্বা হয়ে গেছে। তা বলে কি মিষ্টি বন্ধ যাবে? একদমই নয়। এটাকেই সুন্দরভাবে সুস্বাদু মিষ্টি তৈরি করব। তার জন্য এখানে কড়াইয়ে নিয়ে নিলাম চিনি, হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, হাফ কাপ জল নিয়েছি। চিনি আর জলটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম হাফ করে নেব। একটা শিরা তৈরি করব। আর এই যে এইরকমভাবে ঘন গাঢ় করে নিতে হবে। আর যতটা জল দেব তার হাফ করে এরকম শিরাটা তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি যেটা তৈরি করলাম বেসন দিয়ে সেটা ছেড়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে নাড়তে হবে। নেড়ে চেড়ে এর মধ্যে রসটাকে ঢুকিয়ে একদম নরম করে নিতে হবে। আর এরকম নাড়তে নাড়তে যখন একটু শুকনো হয়ে আসবে এর মধ্যে অল্প অল্প কিন্তু জল অ্যাড করে দিতে হবে। এইভাবে যখনই শুকনো শুকনো হয়ে আসবে একটু করে জল দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। আর খুব সুন্দরভাবে এর মধ্যে রসটাও কিন্তু আস্তে আস্তে ঢুকে যাবে। এই রকমভাবেই আমি 10-15 মিনিটের মতো এটাকে কিন্তু নেড়ে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। আর যখন এগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে তার মধ্যে আমি অ্যাড করে দিলাম 1 টিস্পুনের মতো ঘি। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে নামিয়ে নেব। ঘি দিলে এই মিষ্টির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়, আর এই মিষ্টিটা দেখতে যাই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একদমই রেডি হয়ে গেছে ঝুরঝুরে। তারপর আমি এটাকে নামিয়ে নিলাম। এরপরে চলুন বন্ধুরা, এগুলো লাড্ডুর আকার দিয়ে নিই। তো এইভাবে গোল গোল করে খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলোকে তৈরি করে নিয়েছি। আর এটা একদমই রসের টুইটুম্বুর লাড্ডু, খেতে তো অসাধারণ, বাড়ির প্রত্যেকে খেয়েই খুব প্রশংসা করেছে। যাই হোক, আজকে আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের jhuri laddu, একদমই রেডি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর সকল বন্ধুর কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।